আজ শেয়ার করব জিভে পানি আনা জাম্বুরা ভর্তার রেসিপি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Meghla Nur B D চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। Welcome to Meghla Nur B D channel O page. আজ আপনাদের মাঝে মজাদার একটি জাম্বুরার জিভে জল আনার মতো রেসিপি নিয়ে চলে আসলাম। এজন্য জাম্বুরাটাকে আমি খুব ভালো করে কেটে নিচ্ছি। আমি বেশ বড় সাইজের একটি জাম্বুরা নিয়েছি। এবারে জাম্বুরাটাকে আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। জাম্বুরার উপরের সাদা পোর্শনটা আমি কেটে নিচ্ছি। এবারে জাম্বুরার বিচিগুলো আমি ফেলে দিচ্ছি। এভাবে সবগুলো বিচি আমি ফেলে দিয়েছি। জাম্বুরার খোসা থেকে জাম্বুরাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। জাম্বুরার পুরোটা খোসা থেকে জাম্বুরাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। এভাবে পুরোটা খোসা থেকে জাম্বুরাটা আমি আলাদা করে নিচ্ছি। জাম্বুরার খোসা ও বিচিগুলো আমি ছাড়িয়ে নিয়েছি সবগুলো। এখন আমি মাখিয়ে নিব। এজন্য আমি প্রথমেই দিয়ে নিচ্ছি স্বাদমতো লবণ, ব্ল্যাক সল্ট বা বিট লবণ দিয়ে নিচ্ছি আমি ওয়ান থার্ড চা চামচ। চাট মশলা দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ, চিলি ফ্লেক্স বা ভাজা মরিচ দিয়ে নিচ্ছি এক চা চামচ। জাম্বুরার মধ্যে চিনি দিয়ে নিচ্ছি এক চা চামচ। এখন সবগুলো উপকরণ জাম্বুরার সাথে মিশিয়ে হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। জাম্বুরাটা দেখতে কালারফুল না হলেও জাম্বুরাটা অনেকটা রসালো এবং খেতে অনেক টেস্টি। এর মধ্যে সরিষার তেল দিয়ে নিচ্ছি স্বাদ মতো। সরিষার তেলটা দিয়ে আবারও হাতের সাহায্যে খুব ভালো করে জাম্বুরাটাকে মাখিয়ে নিব। যতটা ভালো করে জাম্বুরাটা মাখাবেন খেতে ততটা টেস্ট হবে। তৈরি হয়ে গেল মজাদার জাম্বুরা ভর্তার রেসিপি। এখন খাবার পালা। জাম্বুরা ভর্তাটি নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। কে কে আমাদের মতো জাম্বুরা ভর্তা খেতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালোবেসে আমাদের সাথেই থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো দিবেন। আজকের রেসিপি এই পর্যন্তই। আপনাদের মাঝে দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।